নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়া আপনাদেরকে স্বাগত। আর আজ এই মুহূর্তটা, এই পুণ্য লগ্ন, পুণ্যতিথি, কারণ আমরা জানি যে আমরা উত্তরবঙ্গের অন্যতম বিখ্যাত যে রক্ষা কালী পুজো, বোল্লা মায়ের রক্ষা কালী পুজো, তার আজকে বিশেষ তিথি। বার্ষিক যে পুজো সেটা শুরু হয়ে গেছে, ভোর পাঁচটা থেকে পুজো শুরু হয়েছে, আগামীকাল ভোর পাঁচটা অবধি সেই পুজো চলবে। আর তারই মধ্যে আজ সাতই নভেম্বর বোল্লা কালী পুজো আমরা দুপুরবেলা দেখিয়েছি যে সেই মুহূর্তে কীরকম পরিস্থিতি ছিল, কীরকম পুণ্যার্থীদের সমাগম ছিল। এই মুহূর্তে সন্ধ্যেবেলায় আবার আমরা দেখাচ্ছিলাম যে ভিড় কীরকমভাবে বাড়ছে, মায়ের আশীর্বাদ নিতে ঢলে ঢলে পুণ্যার্থীরা কীভাবে মন্দিরে পৌঁছাচ্ছেন। কিন্তু তার সঙ্গে এটাও ঘটনা, গত বছর একটু আগে আমার সাথে গল্প হচ্ছিল, যার সাথে গল্প হচ্ছিল তার কথা আমি এক্ষুনি তাকে দেখাবো, যে গত বছর আমি বলেছিলাম যে এইরকম সময়ে রাস্তাতে ন্যাশনাল হাইওয়ে অনেক বেশি ট্রাফিকের একটা রাশ ছিল, ট্রাফিক জ্যাম হচ্ছিল। এবছর কিন্তু তুলনামূলকভাবে পুণ্যার্থীর সংখ্যা খুব একটা না কমলেও কোথাও না কোথাও কোথাও না কোথাও কিন্তু কোথাও না কোথাও কিন্তু সাধারণ মানুষের সেই অসুবিধে, পুণ্যার্থীদের অসুবিধে কিন্তু এবার অনেকটাই লাঘব হয়েছে। কারণ পুলিশ প্রশাসন বা প্রশাসন কিন্তু যথেষ্ট তৎপর এ ব্যাপারে। কতটা তৎপর হয়েছেন, কিভাবে এই গতবারের সমস্যাগুলোকে দেখে এবছর পরিস্থিতিকে আরও বেশি ভালোভাবে সামলেছেন, সে ব্যাপারে কথা বলার জন্য আমি একেবারে সরাসরি পশ্চিম পশ্চিমবঙ্গ সরকারের এই দক্ষিণ দিনাজপুর জেলার যিনি অ্যাসিস্ট্যান্ট সুপার, তার সাথে কথা বলে নেব। Additional super A S P Kartik Mondal, তার সাথে গত বছর আমরা কথা বলেছিলাম যে গত বছর বলেছিলাম যে এই ট্রাফিকটা কিভাবে সামলাবেন, যা যা কোথাও না কোথাও সমস্যা আছে সেগুলোকে রেকটিফাই কিভাবে করবেন। তিনি বলেছিলেন আমাদের সময় দিন, আগামী বছর দেখবেন পরিস্থিতি কীভাবে সামলে দেবো। আমি এটাই জানতে চাইবো। প্রথমেই আজকে রক্ষাকালী পুজো, বোল্লাকালীর পুজোয় আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন সংকেত মিডিয়ার পক্ষ থেকে।
আপনাকেও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
প্রথমেই যেটা জিজ্ঞেস করবো, এই যে একটা ম্যাজিক হলো অনেকটাই, গত বছর যে সমস্যার কথা আমার মনে আছে, পুজোর ঠিক পরের দিন আপনার সাথে এইখানে বসেই আপনার সাথে আলোচনা করেছিলাম, সেবার একটু ঠান্ডা বেশি পড়েছিল, আপনি একটু একটা পুল ওভার গায়ে ছিলেন এবং আপনি বলেছিলেন যে একটা বছর সময় দিন, পরের বছর সামনে নেবো। এই সামনে নেওয়ার রসায়নটা কি, কেমিস্ট্রিটা কি?
আপনি এটা জানেন যে আমাদের বোল্লা পুজো সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হবে। তো পুজো উপলক্ষে সমস্ত ধরনের আমাদের যে পুলিশ অ্যারেঞ্জমেন্ট সেটা আমরা করেছি, ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট করেছি, আমাদের প্লেন ক্লথও অ্যারেঞ্জমেন্ট আছে, এছাড়াও আমাদের ডিআইবির অ্যারেঞ্জমেন্টও আছে। তো যাতে বোল্লা মায়ের দর্শন, যে সমস্ত দর্শনার্থীরা আসছে এই দক্ষিণ দিনাজপুর জেলা এবং জেলার বাইরে থেকে, তারা যাতে পিসফুলি মাকে দর্শন করতে পারেন এবং পুজো দিতে পারেন, সেই জন্যই আমরা পুরো আমাদের যে পুলিশ পুলিশের যে অ্যারেঞ্জমেন্ট আছে সেটা প্লেস করেছি। এবং আজকের একদম আর্লি মর্নিং থেকে ফোর এ এম থেকে এটা স্টার্ট হয়েছে এবং এটা বিসর্জন পর্যন্ত থাকবে। সমস্ত জায়গায় আমাদের পুলিশ অফিসার ফোর্স, সিনিয়র অফিসাররা প্রেজেন্ট থাকছে, সিভিক ভলেন্টিয়ার্স আছে, ট্রাফিক আছে। তো হোপফুলি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আপনি যেটা রেজ করলেন সেটা হচ্ছে ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট, যেটা গত বছর আমাদের একটু কনজেশন হয়েছিল, কিন্তু এবছর আমরা আগে থেকে অনেক পরিকল্পনা করেছি, অনেক প্ল্যানিং করেছি, অনেক আমরা ছোট ছোট জায়গা, যে জায়গাগুলো গত বছর আমাদের ইয়ে ছিল, কম কমতি ছিল, সেগুলো আমরা মিট আপ করে এবছর ডিপ্লয়মেন্টও অনেক বেশি করেছি, সেক্টরও অনেক বাড়িয়েছি। আমাদের যারা এফিসিয়েন্ট যে অফিসার্স আছে স্পেশালি ট্রাফিকের জন্য, তাদেরকে আমরা ট্রাফিকে রেখেছি। ফলে এ পর্যন্ত একদম আমাদের হাইওয়ে যেটা রয়েছে সেটা স্মুথলি চলছে এবং আমরা আরও বেশি গতবারের থেকে পার্কিংও আইডেন্টিফাই করেছি এবং পার্কিংয়ে গাড়ি এন্ট্রি করছে, ফলে ট্রাফিক মুভমেন্টটা স্মুথ হয়ে গেছে এখনও পর্যন্ত।
মোটামুটি কতজন পুলিশকে আপনারা এখানে পোস্টিং করেছেন, কিভাবে সেটাকে সাজিয়েছেন সেটা যদি একটু বলেন।
আমরা টোটাল আমাদের অফিসার, কনস্টেবল, লেডি কনস্টেবল এবং হোমগার্ড, এনবিএ মিলে প্রায়, এবং ইন্সপেক্টার্সও আছে, ডিএসপিস আছে, সব মিলিয়ে প্রায় এক হাজার মতো আছে। এবং আমাদের civic volunteers, lady civic volunteers, এটা মিলিয়ে প্রায় দেড় হাজার আছে। তো total two thousand five hundred আমাদের স্ট্রেংথ এখানে আমরা ডিপ্লয় করেছি এবং এটা আজকের মর্নিং থেকে স্টার্ট হয়েছে, দশ তারিখ আমাদের যখন বিসর্জন হবে মানডে, সেই ইভিনিংয়ে যখন বিসর্জন হবে সেই পর্যন্ত আমাদের সমস্ত অফিসার ফোর্স এখানে ক্যাম্প করছে, তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে, তারা শিফটিংয়ে অ্যাজ পার অ্যারেঞ্জমেন্ট ডিউটি করবে।
মানডে। এর সাথে মোটামুটি সিসিটিভি কতজন, কত সিসিটিভি লাগিয়েছেন বা ড্রোনের কিছু ব্যবস্থা কিছু করেছেন কিনা সিকিউরিটির জন্য?
টোটাল আমাদের মন্দির চত্বর, মেলা চত্বর, হাইওয়ে যেগুলো ইম্পর্টেন্ট জায়গা রয়েছে সেই জায়গাগুলোতে আমরা চুয়ান্নটা ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা দিয়ে মনিটরিং করছি, সার্ভেলেন্স রেখেছি। প্লাস আমাদের একটা ড্রোন আছে, সেই ড্রোন দিয়েও আমরা উপর থেকে দেখছি যে কোথায় ক্রাউড বেশি আছে, যেখানে ক্রাউড বেশি আছে সেইগুলোকে আমরা as per control room direction ওখানে আমরা পাঠাচ্ছি। কন্ট্রোল রুম থেকে যে ডাইরেকশন যাচ্ছে, যারা যে অফিসার ফোর্সরা ডিউটি করছে ওরা সেইভাবে ফলো করছে এবং এটা নর্মালাইজ হয়ে যাচ্ছে।
ড্রোন ক্যামেরাকে কিভাবে আপনারা ইউজ করছেন?
ড্রোন আমরা উপর থেকে দেখছি মেনলি মন্দির সারাউন্ডিং এরিয়া, হাইওয়ে, যেখানে আমাদের একটা মেলা প্রাঙ্গণ আছে এই এরিয়াতেও দেখছি। যেখানে বেশি কনজেশন হচ্ছে সেখান থেকে আমরা সেখানে যারা ডিপ্লয়েড আছে তাদেরকে আমরা ডাইরেকশন দিচ্ছি এবং তারা সেইভাবেই কাজ করছে।
সিসিটিভির কন্ট্রোলিং কি এখান থেকেই হচ্ছে?
হ্যাঁ, সিসিটিভির আমাদের কন্ট্রোল রুম, আমাদের যে ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম এখানে আমরা ওপেন করেছি। আমাদের ওয়্যারলেস কন্ট্রোল রুম আছে, এখানে একটা আছে, হাইওয়ের উপরে আছে, সেই কন্ট্রোল রুম থেকে আমরা মনিটরিং করছি।
মোটামুটি কত পুণ্যার্থী এবার আসতে পারে বলে আপনারা একটা অ্যাজিউম করেছেন, বা গত বছরের থেকে কত বেশি আসতে পারে এরকম কোনো অ্যাজিউম তো নিশ্চয়ই আপনারা করেছেন, তো কি সেটা মোটামুটি ঠিক করেছেন?
আমরা এক্সপেক্ট করছি four to five lakhs pilgrims আসবে এবং তার জন্য হ্যাঁ আপ টু টেন, হ্যাঁ দশ তারিখ অবধি, এবং আমরা তার জন্য পুরো ফুলপ্রুফ অ্যারেঞ্জমেন্টও রেখেছি।
আপ টু টেন, দশ তারিখ অবধি চার থেকে পাঁচ লক্ষ মানুষ আসবেন। একটা অত্যন্ত ছোট জেলা, এই হাইওয়েটাও কিন্তু খুব বড় নয়। সেইখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন এখন অবধি অন্তত যতটা ব্যবস্থা নিয়েছেন, মানে সুবন্দোবস্ত বলা যায়, সেটা কিন্তু কোথাও না কোথাও পুলিশ প্রশাসনকে একটা কৃতিত্বের দাবি রাখেন। গত বছর যারা ছিলেন মোটামুটি সেই টিমটাই এবছরও রয়েছেন। যদিও প্রশাসনে একটা বদলের একটা শুরুয়াত হয়েছে, আমরা দেখেছি যে ডিএম সাহেব এই জেলা থেকে চলে গেছেন, নতুন ডিএম এসেছেন, কিন্তু এই পুলিশ প্রশাসনের যে চেঞ্জ হয়নি, মানে এসপি সাহেব এবং অ্যাডিশনাল এসপি সাহেব একসাথে রয়েছেন, তাদের যে সুন্দর কেমিস্ট্রি, সেটাই কি এখানে সাফল্যের চাবিকাঠি? গত বছরের এক্সপিরিয়েন্সটাকে গ্যাদার করে সেটাকে কাজে লাগানো, এটাই কি মেন কেমিস্ট্রি?
না, আমরা গত বছর যেহেতু ছিলাম এবং এবছরও রয়েছি, সেম টিম আছে, তো আমরা প্ল্যানিং করেছি এবং প্ল্যানিংয়ের যে এক্সিকিউশন সেটা প্রপারলি হচ্ছে। চেঞ্জ হবে কি হবে না সেটা তো বলা যাবে না, কিন্তু যে টিম আছে তো আমরা প্ল্যানিং করেছি, সেই প্ল্যানিং অ্যারেঞ্জমেন্ট আছে, আমরা ব্রিফিং করেছি all senior officers up to civic পর্যন্ত, এবং তারা ব্রিফিং যেভাবে করা হয়েছে সেই ডাইরেকশানেই কাজ করছে। সেই জন্য আমরা এত মানে এখনও পর্যন্ত কোনো রকম আনটুয়ার্ড কিছু ফিল করিনি।
পুজো দিয়েছেন, নিজে পুজো দিয়েছেন বা পরিবার পুজো দিয়েছে?
না, আমি এখন দিইনি, পরিবার ওরা পুজো দিয়েছে।
মায়ের কাছে কি চাইছেন? হয়তো নিজে পুজো দিয়ে আসতে পারে, কিন্তু মনে মনে তো নিশ্চয়ই কিছু না কিছু চাইছেন, তো কি চাইবেন?
মায়ের কাছে আমরা এটা চাইবো যে যেসব দর্শনার্থীরা আসছেন সবাই যেন মায়ের আশীর্বাদ নিতে পারেন এবং পিসফুলি নিজের নিজের বাড়িতে চলে যেতে পারেন, এটাই আমরা মায়ের কাছে আশা করব, এটাই আমি চাই। এবং দক্ষিণ দিনাজপুরের যারা অধিবাসী আছেন তারা সবাই ভালো থাকুন, মায়ের আশীর্বাদ পান, আমি এটাই কামনা করছি।
হ্যাঁ, আমি খালি এখানে একটা অ্যাডিশন করব যে আপনারা পুলিশ প্রশাসনে আছেন, মানে সব রকমের চাপ আপনাদের উপর নিতে হয়। আমরা জানি যে আগামী বছর দু হাজার ছাব্বিশ কিন্তু একটা আবার একটা অগ্নি পরীক্ষা, মানে বিধানসভা ভোট। আর বিধানসভা ভোট মানে যে কোনো ভোট হলেই কিন্তু একটা পুলিশ প্রশাসনের উপর একটা চাপ থাকেই। তো ছাব্বিশে ভোটের আগে মায়ের কাছে কি আলাদা করে কিছু প্রার্থনা করলেন যাতে করে অন্তত নির্বিঘ্নে ভোটটা করানো যায়, জেলা ভালো থাকে, শান্তিতে থাকে?
এটা এখন বলা যাবে না, এখন ভোটের ব্যাপার না, এখন আমরা মেলা নিয়ে কনসেন্ট্রেট করছি, যখন যে সিচুয়েশান আসে আমরা সেইভাবেই কাজ করবো। এখন আমরা মেলা
না, ভোট শান্তিতে, ভারত শান্তিতে চলুক, এটা কি মায়ের কাছে চাইলেন?
না, আমরা এখন মেলা নিয়ে কনসেন্ট্রেট করছি, মেলা পিসফুলি যাক সেটাই আমাদের এখন লক্ষ্য আছে।
আজকে মানে এই তিন দিন বা চার দিন যে মেলা হবে, এটা ক্যাম্প অফিস, এখানেই আমরা ক্যাম্প করছি।
হ্যাঁ, মানে এটা এই জন্য জিজ্ঞেস করলাম যে এই যে চার পাঁচ লক্ষ মানুষ বা যে সংখ্যাটাই হোক না কেন, তারা সুন্দরভাবে পুজোগুলো, তারা বোধহয় কোথাও তাদের খেয়াল রাখা দরকার যে পুজোগুলোয় দুর্গা পুজো, কালী পুজো, ছট পুজো বা এই ধরনের, অন্তত দক্ষিণ দিনাজপুর জেলায় বোল্লা কালী পুজো, সেখানে কিভাবে তারা মানুষের পাশে থাকছেন। আশা করব মা সবাইকে ভালো রাখবেন, আমাদের পুলিশ অফিসারদের, সাধারণ মানুষকে, শুধু দক্ষিণ দিনাজপুর জেলাবাসীকে নয়, সমগ্র পৃথিবীর সমস্ত মানুষের ওপর মায়ের আশীর্বাদ বর্ষণ হোক, এই প্রার্থনা করে আপাতত শেষ করছি। ক্যামেরায় মৌসুমীর সঙ্গে পার্থপ্রসাদ চট্টোপাধ্যায়, সংকেত মিডিয়া, বোল্লা, দক্ষিণ দিনাজপুর।
Subscribe our channel. Press the bell icon.